আচ্ছা, কালকে যেহেতু বিয়া, কেমন মনে আনন্দ অথবা লাড্ডু কিরকম ফুটতেছে?
না।
আচ্ছা, কালকে বিয়ার অনুষ্ঠানে কিরকম আনন্দ হবে?
সেই আনন্দ হবে, সেই ভালো।
হ্যাঁ, কালকে আনন্দ
আমার অন্ধকার
আস্তে আস্তে সবাই যাবো। তো হ্যালো গাইস, আজকে বিয়ে কার জানি না, যে মেহেন্দি দেখাবে তারই বিয়ে। মেহেন্দি কার? তো গাইস যাই হোক, আজকে হচ্ছে মেহেন্দি আমাদের প্রোগ্রাম। ওইদিকে আর কি ওইরকম ঝড় বৃষ্টি চলছিল, যার জন্য মেহেন্দি প্রোগ্রামটা যে আমরা মানে সেরকম আনন্দটা করতে পারতাম, মানে পারার কথা ছিল কিন্তু পারলাম না।
কারেন্ট ছিল না, কারেন্ট মাত্র আসলো।
মানে যার জন্যই আর কি আমরা যে দেখো যে হেরিকেন টেরিকেন জ্বালায়া কিন্তু মানে আগেকার দিনেকার মতো আর কি। তো আজকে আমরা এই প্রোগ্রামটা সেলিব্রেশন করতেছি। আর কে কে আছে দেখো আর কি, এখন রাত্রে 10টা বাজতেছে। এই যে আমাদের হচ্ছে কোণে, আর এই যে আমাদের এই যে অনেক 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 লোক আর কি এখানে এখনো পর্যন্ত আর কি। আচ্ছা, এটা কি প্রোগ্রামটা হবে এখন? প্রোগ্রামটার নাম তো কোয়া, নামটা কি এটা? আচ্ছা, এটা প্রোগ্রামের নাম কি, যে প্রোগ্রামটা খাওয়া দাওয়া করবে এখন? ওই সে যে লোক আইসে এই লোকও জানে না নাম কি এটা খাওয়া দাওয়ার।
মামি, মামি,
তোমরা জানো খাওয়া দাওয়ার নাম কি?
এটা হচ্ছে বৌদি, এটা হচ্ছে ঠাম্মি।
ও তুমি তো জানো।
আইবুড়ো ভাত, আইবুড়ো ভাত, আইবুড়ো ভাত, আইবুড়ো ভাত, আইবুড়ো ভাত।
ও এই Thank you.
Thank আইবুড়ো ভাত।
আজকে হচ্ছে গাইস এই যে আমাদের দেখতে পাচ্ছ আমাদের শিউলি খুব ফেমাস, আমার ব্লগে তোমরা দেখেছো।
মা, কালকে দেখো না দিছি একটা গালের মধ্যে কিল, ব্যথা পাইছে, এই যে গালা যাইতেছে
আজকে হচ্ছে আইবুড়ো ভাত,
কেটে খেলছে কেন?
আমি কালকে যাইতে না,
ঠিক তো? খুব খুশি না?
হুম হুম, হেভি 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 হেভি
হ্যাঁ,
এই যে কালা যাইতেছে,
খুশি।
শোন শোন শোন, আজকে দিনটাই লাস্ট বাবার বাড়ির খাওয়া এটা কিন্তু,
মন খারাপ করে দিছে আমার লাগি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না কি ঠিক কি না? বাবার বাড়ির পরে তুই হচ্ছিস মানে কুমারী থেকে পরে কি আসবে,
বিবাহ, বিবাহ জীবন।
মানে অন্য একটা পরিচয় কিন্তু।
হুম, তখন আমি হয় বিবাহিত জীবন কুমারীর থেকে যাইব গা চইলা।
এই যে সাথেই দেখো যে আমাদের মঙ্গল দ্বীপ জ্বালে। যাই হোক, তো এর জন্য খুব বহু রাত্রে থেকে আসি এখানে। আমি
লবণ লাগবে না খাওয়ার লাগে আমার
আইটেম কম হয়ে গেছে না? আচ্ছা যাই হোক, কোনো ব্যাপার না, পাঁচ পদ দিয়ে যেটা ওটা হয়ে গেছে।
পাসপোর্ট লাগে।
তো খাওয়া চালু করো, আমরা দেখি এখানে।
ভিডিও রাখ।
ওটাই এরাই পাঠাবো আমি, জানো না, সবাই দেখবে তো। তো গাইস রেডি টেডি হচ্ছি, হয়ে এখন যে জল ভরা অনুষ্ঠান বাকি যে রয়েছে পর্ব আর কি, তো এখনকার ভিডিওটা আমরা তুলে ধরবো। তো তোমরা যদি ভিডিওটা দেখতে চাও, যদিও আমি কিন্তু শর্ট ভিডিও ছাড়ার ইচ্ছা ছিল, যেহেতু শর্টটার আমার সেরকম না ফয়দা হয় না, তো আমি লং ভিডিওই করি, সবাই জানো বেশিরভাগ। তো বাকিটার জন্য অপেক্ষা অবশ্যই করো, আজকের দিন যেহেতু বিয়ে, টোটালটা তোমাদেরকে তুলে ধরবো।